ইঞ্চি ইঞ্চি মাটি খাঁটি রগত রক্ত দিয়ে কেনা, শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই খেয়াল করে দেখুন আমার এই ভিডিওটা। খিল খিলগাঁও থানা থেকে লুট হওয়া শতাধিক অস্ত্র ইমানবাগ জামে মসজিদের উদ্ধারে উদ্ধার করে এলাকাবাসীর সহযোগিতায় একজন আলেমের তত্ত্বাবধানে বাংলাদেশ আর্মির আর্মির হাতে হস্তান্তর করা হয়েছে।
রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, রক্ত শহীদ গাজী রেখেছে জীবন মান করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
আমার এই ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য হলো, কারণ দেখুন একটা আলেমের তার কত ভূমিকা দেশ রক্ষার জন্যে ও তার দেশকে বাঁচানোর জন্য, এই শান্তি শৃঙ্খলার জন্য একজন আলেম কি মেহনত করে বাংলাদেশ আর্মির কাছে এই অস্ত্রগুলো সবার কাছ থেকে নিয়ে পরে অস্ত্রগুলো সবার বাংলাদেশ আর্মির কাছে জমা দেওয়া হয়েছে।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে।
এই আলেম বাংলাদেশ চালানোর জন্য অবশ্যই যথেষ্ট।
সকল তিরিচাপন বিদেশি গোলাম চর রুখতে তাদের।